হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আবারও নিয়ে এলাম আপনার ফেসবুক কিংবা ফেসবুক পেজে ভিডিও ভাইরাল হবে কিনা কিভাবে সেটিংস থেকে চেক করবেন। আপনাদের ফেসবুক পেজে কিংবা ফেসবুকে ভিডিও ভাইরাল হচ্ছে না, কিভাবে চেক করবেন যে আপনাদের সেটিংসটি ঠিক আছে কিনা, পলিসি ইস্যু কিংবা কন্টেন্ট পলিসি ইস্যু আছে কিনা। তাই এই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, পরবর্তী ভিডিও তাহলে সবার আগে দেখতে পারবেন। আর এই ভিডিও শুরু করার আগে ছোট্ট রিকোয়েস্ট, এখনও যারা লাইক দেননি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই কাজটি করার জন্য আমি আমার ফেসবুক অফিসিয়ালি অ্যাপসটি ওপেন করলাম। ওপেন করার পরে এই যে দেখুন থ্রি ডট আইকন, জাস্ট এই থ্রি ডট আইকন আমার লোগোর উপরে টাচ করে দিলাম। তারপরে আপনারা এখানে এখন নতুন আপডেট, এই যে নোট লেখা, নোটের উপরে টাচ করে আপনি অনলাইনে আছেন কিনা সেটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন এবং আপনাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কও এখানে দিতে পারেন, আদার্স কোনো সোশ্যাল মিডিয়ার অ্যাড করতে পারবেন। জাস্ট আমি লিখে দিলাম হাই বন্ধুরা কেমন আছেন। এখন আমার যত ফ্রেন্ড আছে মেসেঞ্জারে কিংবা আমার প্রোফাইলে ঢুকলে তারা এই নোটপ্যাডটি দেখতে পারবে। জাস্ট আপনি এই ড্যাশবোর্ডের উপরে টাচ করে সেটিংসটি চেক করে নিন আপনাদের ফেসবুক ভাইরাল হবে কি না, আপনাদের যে কোনো ভিডিও কন্টেন্ট কিভাবে তারা সুপারিশ করছে। এই জন্য এখানে এই যে পেজ রিকমেন্ডেশন লেখা, এটির উপরে টাচ করে দিন। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন তারার মতন চিহ্ন পেজ রিকমেন্ডেশন, অর্থাৎ আমার এই ফেসবুকটি এখন রিকমেন্ডেশন আছে, মানে ভালো আছে, যে কোনো টাইমে আমার ভিডিওটি ভাইরাল হবে। আর যদি আমার পেজটি কোনো ভায়োলেশন থাকে তাহলে জাস্ট এই রকম টিকমার আসবে না, এইরকম কোনো তারা চারপাশে তারাটা আসবে না। জাস্ট আপনাদের আমি দোনোটি দেখাই দেব প্র্যাকটিক্যালে। আর এই রকম আসলে আপনার পলিসি ইস্যু কিভাবে রিমুভ করবেন আমার এই চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। এই যে দেখুন যেটা ওকে লেখা এরকমটা থাকলে ওকে, আর এই যেটা নো লেখা অর্থাৎ এরকমটি থাকলে আপনার ফেসবুকে কোনো পলিসি ইস্যু কিংবা ভায়োলেশন আছে। এগুলো কিভাবে রিমুভ করবেন অলরেডি আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন কিভাবে ফেসবুক পলিসি ইস্যু রিমুভ করা যায়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। পরবর্তী ভিডিও।